আরব দেশে কথা বলার জন্য খুবই দরকারি কিছু আরবি শব্দ তো জেনে নিব। আমার উচ্চারণের দিকে অবশ্যই ফলো করবেন। প্রথমটি হচ্ছে আনা মানছে আমি, ইনতা বা আনতা মানছে তুমি, তাল মানছে আসো, রো মানছে যাও, জিপ মানছে দাও বা নিয়ে আসো, শিল মানছে উঠাও, শয় শয় মানছে আস্তে আস্তে বা ধীরে ধীরে, জিয়াদা মানছে বেশি, সগির বা সাগির মানছে ছোট, কাবির মানছে বড়, খালাস মানছে শেষ। এখানে বানানে কিছু ভুল আছে কিন্তু আমার উচ্চারণের দিকে ফলো রাখবেন। খালাস মানছে শেষ, মালুম মানছে জানি, মাফি মালুম মানছে জানি না, পারি না, আঞ্চলিকভাবে বলে থাকে মাফি মালুম, জানি না বা বুঝি না। গিরগির মানছে বকবক করা, মাফি গিরগির বকবক করো না। মক্তব বা মাকতাব মানছে অফিস, সুগল মানছে কাজ, নফর মানছে লোক, জেদিদ মানছে নতুন, গেদিম মানছে পুরাতন, সদিক মানছে বন্ধু, কুল্লু মানছে সব, তানি মানছে অন্য বা অপর, গলদ মানছে ভুল, সহি মানছে সঠিক, মৌজুদ মানছে আছে, মিতা মানছে কখন, বাররা মানছে বাহিরে, আলিয়ম বা ইলিয়ম মানছে আজ, আমস মানছে গতকাল, রুজ মানছে ভাত, খবুজ মানছে রুটি, বাপ মানছে দরজা, মিন মানছে কে।